তো অ্যাট ফার্স্ট যে শার্টটি দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, আর এগুলো কিন্তু প্রত্যেকটি শার্টের কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বোতাম ইউজ করা হয়েছে, এগুলোর সেলাই ফিনিশিং কিন্তু অসাধারণ। এই এক কালারের শার্টের কিন্তু তিনটা করে সাইজ এম এল এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, যারা একটু ফর্মাল পছন্দ করেন তাদের জন্য এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, আর এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এগুলো hundred percent cotton, hundred percent cotton, তিনটা করে সাইজ এম এল এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যারা একটু পিঙ্ক কালার পছন্দ করেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে। আর এগুলো প্রত্যেকটা শার্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। যারা একটু গরমের ভিতরে কটন বেশি পছন্দ করেন তো তাদের জন্য তিনটা করে সাইজ এম এল এক্সেল। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে, কুসুম কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল। তো এখন যেটা দেখাবো কফি কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা একটু ফর্মাল পছন্দ করেন, অফিসিয়াল ভাবে যারা একটু চলাফেরা করতে চান, অফিসিয়াল কাজে ব্যবহার করতে চান, তো তাদের জন্য এই শার্টগুলো খুবই সুন্দর এবং চমৎকার। প্রত্যেকটি শার্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। এখন দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। এটারও কিন্তু তিনটা করে সাইজ। আর আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। আমরা কাছ থেকে যদি একটু দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। তো এখন যে কালারটি দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মার্জিত একটি কালার। তো এটাও আপনারা নিতে পারবেন তিনটা করে সাইজ এম এল এক্সেল। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি আমাদেরকে ফটো দেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, হালকা কলাপাতা কালারের মধ্যে। এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল।
তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি পকেট ব্যবহার করা হয়েছে, আর এখানে কিন্তু বাটন ইউজ করা হয়েছে। আর এই প্রত্যেকটি শার্টে সেলাই ফিনিশিংগুলো কিন্তু অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পেট্রোল ব্লু কালারের মধ্যে। পেট্রোল ব্লু কালারটা অনেক বেশি চলে, পেট্রোল ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম এল এক্সেল। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। যারা একটু আকাশি কালার পছন্দ করেন তো তাদের জন্য এটা হচ্ছে খুবই সুন্দর এবং চমৎকার। এই ফর্মাল শার্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। যারা ফর্মাল চলতে চান, ফর্মাল ভাবে ইউজ করতে চান, তো তাদের জন্য খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডিপ জলপাই, ডিপ জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এখানে একটা পকেট ব্যবহার করা হয়েছে, আর সেলাই ফিনিশিং গুলো কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। এগুলো প্রত্যেকটি শার্টের কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এগুলো প্রত্যেকটি কালার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে। যারা একটু ডাবল পকেট পছন্দ করেন, সিঙ্গেল পকেট অনেকেই পছন্দ করেন, আবার বেশি মানুষ ডাবল পকেট পছন্দ করেন, তো ডাবল পকেটের মধ্যে হোয়াইট কালারের খুবই সুন্দর এবং চমৎকার একটি শার্ট। এটা কিন্তু আপনারা তিনটা করে সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স। তো সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডাবল পকেটের পেস্ট কালারের মধ্যে। ডাবল পকেটের পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটি শার্ট। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু পকেট এখানে ব্যবহার করা হয়েছে, আর এগুলো সেলাই ফিনিশিং কিন্তু অসাধারণ। এখানে কিন্তু বোতাম ইউজ করা হয়েছে। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। তো অ্যাট লাস্ট যে শার্টটি দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ডাবল পকেটের আরেকটি শার্ট। তো এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল। তো সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এর মাঝে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।